হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকে এই Content monetization টুলসটি পেয়ে গেছো, আবার অনেকে পাওনি। তো যারা পাওনি তারা অবশ্যই কিন্তু Content monetization এই টুলটি পাওয়ার আগে অবশ্যই একটা ফরম ফিল আপ করতে হবে। তো চলো তোমাদের দেখা যায় সেই ফর্ম ফিল আপটা করবে কী করে। আমি ফর্ম ফিল আপটাও করেই নিয়েছি, আমি হচ্ছে আমার বন্ধুরা সবাই ফর্ম ফিল আপটি করে নিক। তো চলো একটা ছোট্ট একটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে তোমরা কী করে হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপটা করবে।
বন্ধুরা, তোমরা ফার্স্টে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবে, নেওয়ার পর তোমাদের প্রোফাইলে চলে যাবে। তারপর দেখো 3 ডট আছে, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর একটু ওপরের দিকে টেনে কপি লিঙ্ক, মানে নিজেদের প্রোফাইলটা কপি করে নেবে। তো আমি কপি লিঙ্ক করে নিলাম। তারপর ব্যাকে চলে যাব। তো ক্রম বলে একটা অ্যাপ আছে, ওই ক্রম অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সার্চ করবে ফেসবুক Content monetization বেটা। তো এইটা লিখে সার্চ করবে। করার পর দেখো তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো ফার্স্ট দেখো লেখা রয়েছে ফেসবুক Content monetization বেটা, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে লেখা রয়েছে I am interested, তো এই জায়গাটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম একটা পেজ ওপেন হবে। তো দেখো উপরে দেখো ইমেল অ্যাড্রেস, মানে তোমাদের যে ইমেল অ্যাড্রেসটা তোমাদের ফেসবুকে অ্যাড আছে বা ব্যাংক বা ট্যাক্স ইনফরমেশনের সময় যে ইমেল অ্যাড্রেসটা তোমরা দিয়েছিলে সেই সেম ইমেল অ্যাড্রেসটা তো তোমরা এখানে দিয়ে দেবে, ঠিক আছে? তোমরা এখানে দিয়ে দেবে। তো যেহেতু আমার ফর্ম ফিল আপ হয়ে গেছে, আমি জাস্ট তোমাদের বলে দিচ্ছি। তারপর দেখো এখানে লেখা রয়েছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে যে কপি লিঙ্ক করেছো তোমাদের প্রোফাইলে যে কপি লিঙ্ক করেছো সেই লিঙ্কটা এই বক্সে ক্লিক মানে পেস্ট করে দেবে, ঠিক আছে? তারপর দেখো আরেকটা অপশান আছে আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস। তোমাদের যদি আদার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস থাকে, ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, কিংবা ফেসবুক আদার্স কোনো অ্যাকাউন্ট থাকলো, সেটা তোমরা দিতে পারো। এটা না দিলেও কোনো ব্যাপার না, এটা অপশনাল, পুরোটাই অপশনাল। তো এগুলো করার পর let's do this, এই জিনিসটা ক্লিক করে নেবে, ব্যাস তোমাদের ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ফর্ম ফিল আপটা অবশ্যই তোমরা করে নেবে। করার পর ফেসবুকে টাইম মতো তোমাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেবে। এখন 2025 সাল পড়ে গেছে, তো এই টুলসটি তোমরা প্রত্যেকেই পেয়ে যাবে যারা এখনও পর্যন্ত পাওনি।
বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর আমি যেমনভাবে দেখালাম পুরো সেম তেমনভাবে কিন্তু ফর্ম ফিল আপটি করে নেবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। আরও 5টি বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যারা এখনও পর্যন্ত জান না এবং ফর্ম ফিল আপটি করেনি। আর যারা এখনও পর্যন্ত আমার সাথে যুক্ত হওনি অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে আরও ভালো ফেসবুকের নতুন নতুন ইনফরমেশন পেতে অবশ্যই আমার পাশে থাকতে হবে, আমাকে ভালোবাসা দিতে হবে। আর আমি অবশ্যই তোমাদেরকে সবসময় ভালোবাসা দেবো, সবসময় অলওয়েজ তোমাদের পাশে আছি। আর কোনো প্রবলেম থাকলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর এরপরে কোন বিষয়ে তোমরা ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।